সময় হচ্ছে এখন ছটা আঠাশ, সন্ধ্যা ছটা আঠাশ। আর এই গেদে লোকাল থেকে জাস্ট এইমাত্র নামলাম। ভারতবর্ষের সবথেকে ব্যস্ততম রেল স্টেশন শিয়ালদাতে। সবথেকে ব্যস্ততম এই কারণে দেখুন এখন পুরোটা ফাঁকা, কিন্তু জাস্ট দুই মিনিট আগে কিন্তু এখানে লোকজন গিজ গিজ করছিল। সময় হচ্ছে এখন ছটা তেত্রিশ, আর এই মুহূর্তে আমি পৌঁছে গেলাম শিয়ালদা প্ল্যাটফর্মের বাইরে। তো এখান থেকে আমি চলে যাবো সোজা প্রিপেড ট্যাক্সি কাউন্টারে। এই হচ্ছে আমি লাইনে দাঁড়িয়ে গেছি প্রিপেড ট্যাক্সি কাউন্টারে। তো এখান থেকে ট্যাক্সির জন্য টিকিটটা করে নেবো। আর এই লাইনে হচ্ছে ট্যাক্সিগুলো আসবে, এখান থেকে আমাকে ট্যাক্সি ধরে রওনা করতে হবে শালিমারের উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি আজকে আমি বাড়ি থেকে রওনা হয়েছি গোয়ার উদ্দেশ্যে। তো এখান থেকে আমি শালিমার যাবো। শালিমার থেকে আমার রাত এগারোটা কুড়িতে train. W B zero four E ছেচল্লিশ বাহান্ন। এই মুহূর্তে রয়েছে শিয়ালদা স্টেশনের বাইরে, আর প্রিপেড ট্যাক্সি কাউন্টারের সামনে চলে এসেছি। আর এখানে আগে সিস্টেম ছিল হচ্ছে ডাইরেক্ট পর্চি কেটে যেত, বিল কেটে যেত, নিয়ে বসে যাও, কোনো চাপ নেই। কিন্তু বর্তমানে হচ্ছে কি দুটো কাউন্টার আপনাকে লাইন দিতে হবে। এই যে ব্লু টি শার্ট যে দেখতে পাচ্ছেন, এইখানে হচ্ছে আপনাকে প্রথমে রিজার্ভ করতে হবে। ওখান থেকে দুটো ওটিপি দেওয়ার পরে পরে পাশের একটা কাউন্টারে আসলে এখান থেকে গাড়ি সিলেকশন করে আপনাকে বসিয়ে দেবে। একটা গাড়িতে চারজন যেতে পারবেন। এখান থেকে আমাদের শালিমার নিল তিনশো ছ টাকা উইথ ট্যাক্স তিনশো দশ টাকা, তিনশো কুড়ি টাকা সরি তিনশো ছ টাকা দশ টাকা হচ্ছে ট্যাক্স, টোল ট্যাক্স। তো ছয় দশ ষোলো টাকা হয়, সেখানে কুড়ি টাকা নিচ্ছে, নো প্রবলেম। তো যাদের লাগেজ ট্যাগেজ বেশি থাকবে, যারা যাদের ক্যারি করতে অসুবিধা হবে, তারা অবশ্যই প্রিপেড ট্যাক্সি কাউন্টার থেকে প্রিপেড ট্যাক্সি বুক করে কিন্তু এভাবে যাতায়াত করতে পারেন। আর যাদের সিঙ্গেল লাগেজ থাকবে, কোনো রকম অসুবিধা হবে না ক্যারি করতে, তারা কিন্তু বাস চুজ করবেন, কারণ বাসে বারো বারো টাকা মতো ভাড়া নেয়। পৌঁছে গেলাম শালিমার স্টেশনে, আর এখন বাজে আটটা তেইশ। অনেকটা সময় লেগে গেল, কারণ সন্ধ্যার সময় একটু জ্যাম থাকে। তো আমার ট্রেনটা হচ্ছে এগারোটা কুড়িতে, অনেকটা সময় এখানে বসে থাকতে হবে। তো প্ল্যাটফর্মের ভিতরে গিয়ে ওয়েটিং রুমে বসবো, আর বাকি খাওয়া দাওয়া করবো, বাড়ি থেকে খাবার টাবার নিয়ে এসেছি সেগুলো খেয়ে নেবো। আর এখান থেকে ট্রেন ধরবো, আরামে বসবো, সিট বুকিং রয়েছে। তো যাই হোক, চলেছি গোয়ার উদ্দেশ্যে। তো গোয়ার বিভিন্ন ব্লগ ভিডিওগুলো আসবে, অবশ্যই আপনারা দেখবেন। ধন্যবাদ।